আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আপনাদের লুক দেখানোর জন্য যে কোথায় উঠছে, যে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। আজকে এখানে আপনাদেরকে একদম ধামাকা একটা অফার প্রাইসে জয়পুরি কটনের থ্রি পিস দেখাবো। বাট জয়পুরি কটনের প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু জমজম প্রিন্ট আসে, তাই না?
জি জি, জমজমে ডিজাইন করা।
জমজম প্রিন্টের আসছে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে। এটা দেখুন সব কিন্তু এই স্টক, যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে দেখাই ভাই, একটু নামাই না, হলে আসলে দেখানো পসিবল হবে না, এত কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বান্ডিল বান্ডিল আছে, পাইকারির জন্য দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইসে থাকবে। So viewers, first of all দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার কিন্তু চারটা। এটা হচ্ছে জয়পুরি কটনের মধ্যে, বাট জমজম প্রিন্ট। হ্যাঁ, ম্যাজেন্টাটাই দেখান। এটা খুবই সুন্দর একটা ড্রেস, আসলে এগুলো ওপেন করলে অনেক বেশি ভালো লাগবে আপনাদের। এই যে এটা হচ্ছে জামাটা, এটা কি ফ্রন্ট সাইড তাই না?
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে ফ্রন্ট সাইডেও দেওয়া যাবে।
ব্যাক সাইড, এটা হাতার কাপড়। আচ্ছা, মানে ফ্রন্ট সাইডও দিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড তাই না? যার যেটা পছন্দ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড যে যেভাবে বানান। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ার না, দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা যদি ওপেন করে দেখায়, বিশাল বড় নামাজি ওড়না, ব্ল্যাক কালারের মধ্যে পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু অনেকে মার্কেটে অরিজিনাল জমজম বলেও সেল করছে। যাই হোক, এটা জয়পুরি কটনে জমজমের প্রিন্ট করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। এটার কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখুন বেগুনি কালার আছে, তারপরে আছে হচ্ছে আপনার ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো, আর এটা হবে পেস্ট কালার। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে,
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা মার্কেটে সাতশো সাড়ে সাতশো ক্ষেত্রে সেল হয়, বাট ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে না?
পঞ্চাশ টাকা,
আচ্ছা, এই যে জমজমের খুবই হিট প্রিন্ট, এটাই দেখাই ভাইয়া। আমরা মাস্টার্ড কালারটা দেখাই। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর, জয়পুরি কটনের উপর ড্রেসগুলো রয়েছে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, যেটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এই যে অনেক সুন্দর প্রিন্ট করা, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইড তো প্রিন্টেড তাই না? আর এত পরিমাণে কাপড় দেওয়া ভিউয়ার্স, ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য যদি নিতে চান, চোখ বন্ধ করে চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটার সাথে সালোয়ার দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রাইস বলে দিই, ঠিক আছে? শোরুম কোথায় সেটা বলে দিই, অনলাইন অর্ডার করতে হলে কি করতে হবে সেটাও বলে দিই। আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে দেখবেন। যেমন এই ড্রেসটা ভালো লাগলে এটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন। কালার দেখুন, ম্যাজেন্ডা, পার্পেল, ফিরোজা। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
যেহেতু সামনে ঈদ, এই জন্য একটা গিফটের দামে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন গিফট অফারে। আচ্ছা, এটা একটু বাসন্তীটা মনোযোগ দিয়ে দেখবেন। বাসন্তীটার মধ্যে দুইটা কন্ট্রাস্ট, এটা বাসন্তীর মধ্যে ফিরোজা কম্বিনেশন তাই না? আচ্ছা, এটা ড্রেসের কালার মূলত ফিরোজা না?
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড় আর নামাজি ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এত সুন্দর ড্রেস পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফিরোজার সাথে ইয়েলো কম্বিনেশন ছিল। দেন এটা হচ্ছে আপনার এই সেম ফিরোজা কালারের সাথে, এটা হচ্ছে মূলত ইয়েলো কালারের সাথে মাঝখানে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার ফুল অরেঞ্জ। এটা হচ্ছে ম্যাজেন্টা, তাই না? প্রাইস কত পড়বে ভাইয়া? অ্যাশ। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশই।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন কি এই ড্রেসটা দেখাই ভাই, এটার এই পিঙ্ক কালারটা দেখাই। সবগুলো কালার এত বেশি সুন্দর, আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। আর এই যে দেখুন, এটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল জমজম বলে সেল হয়, বাট এটা হচ্ছে জয়পুরি কটন, তাই না? ভাইরা কিন্তু বলেই দিচ্ছে তাদের একদম যেটা যেটা যা সেটাই বলে দিবে। সালোয়ার এক কালারের মধ্যে, কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়না ওয়াও ভিউয়ার্স কি সুন্দর। পাঁচশো পঞ্চাশের ড্রেসের এরকম সুন্দর ওড়না, এত ভালো কাপড়, তারপরে এত পরিমাণ কাপড় দেওয়া। অলিভ কালার, ইয়েলো কালার, আর একটা হবে মিষ্টি কালার। দাম পড়ছে পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা খুবই সুন্দর। এটার পার্পেলটা দেখাই ভাই, এই যে পার্পেলটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, সম্পূর্ণ জমজমের প্রিন্ট, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও প্রিন্টের মধ্যে। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে। প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না, ফুল কাভারেজ। প্রাইস পড়বে হচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশে। কালার দেখিয়ে দিচ্ছি, এটা বেগুনি কালার, ম্যাজেন্ডা কালার, ফিরোজা কালার, মাস্টার্ড কালার, পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে ভাই স্কাই কালার, মিষ্টিটাই দেখান, সমস্যা নেই, মিষ্টিটা দেখাই। এটা কিন্তু আর একটা হিট প্রিন্ট জমজমের, সব জমজমের হিট প্রিন্টগুলো। এটা মূলত রেড আর মিষ্টি কম্বিনেশন প্রিন্ট, হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডও প্রিন্টের। সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড়, প্রিন্টেরও না। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালারটা। নেক্সট এটার যে কালার রয়েছে, এই যে এটা হচ্ছে আপনার বেগুনি কালার, ফিরোজা কালার, আর একটা কালার হবে পিঙ্ক কালার। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকা ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।